এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম।